কি কিউট। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, গন্ধতেই আমার মনে পেটটা একদম ভরে যাচ্ছে, নিজেরই হাসি লাগছে, জানি না।
Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো সকালবেলা উঠে রান্নাঘরের দিকে এসে দেখি মা বাচ্ছে শাক। এইগুলোকে কী শাক বলে আমি বলবো না, তোমরাই কিন্তু কমেন্ট করে জানাবে এইগুলোকে কী শাক বলে। এগুলো কিন্তু আমাদের গাছের একদম টাটকা শাক, এগুলো কেনা শাক না, একদম আমাদের গাছেরই। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও।
চলে এসেছি রান্নাঘরে। এখন আলু পেঁয়াজ রসুন ছাড়াতে হবে। কেন বলো তো? কারণ আজকে আমাদের চিকেন রান্না হবে। চিকেন চিকেন আমি চিকেন খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। যদি আমার যদি তিনবার মানে সারাদিন চিকেন দিয়ে আমি চিকেন দিয়ে সব ভাত মানে বারবার ভাত খাওয়া, চিকেন এত ভালো লাগে। চিকেনটার থেকে মাটনটারও বেশি ভালো লাগে আমার। আচ্ছা, আমার মতন তোমরা কে কে চিকেন আর মাটন লাভার অবশ্যই কিন্তু কমেন্ট করে জেনে। তো চলো আমি ফটাফট করে সমস্ত কিছু ছাড়িয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনও মালা গাঁথতে হবে, মানে আজকে প্রচুর কাজ আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চিকেন এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকের পিসগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে, বেশ অনেকটাই নিয়ে এসেছে, পিসগুলো বেশ বড় বড়। এখন এসেছি একটু রাস্তায় ভিডিও আপলোড করতে, কারণ তোমরা তো আগেই জানো বাড়ির ভিতরে সেমন একটা নেট পাই না, আর এখানে প্রচুর মশা, মানে এত মশা কামড়াচ্ছে কি বলবো। তো এখন বাড়ি যাবো, মালা গাঁথতে বসবো, অনেক কাজ আছে আজকে সারাদিনে। এই দেখো মাংসটা এখন কষানো হচ্ছে, আর গন্ধতেই আমার মানে পেটটা একদম ভরে যাচ্ছে। এই দেখো ভিডিও আপলোড করে চলে এসেছি বাড়িতে। এখন এই যে বসে গিয়েছি মালা গাঁথতে। তো এখন মালা গাঁথবো, তারপরে খাবো। মানে আজকে বললামই তো অনেক কাজ আছে আজকে। তো চলো মালাটা ফাটাফাট গেঁথে নিই, আর যদি পারি একটু তোমাদের সাথে গল্প করবো। মালাটা দিয়ে বসে গিয়েছি খেতে। ওই যে শাক ভাজা নিয়েছি, আর ওই যে মাংস বললামই তো মাংস দিয়ে এখন খাচ্ছি, কষানো মাংস নিয়েছি। তো চলো মালা গাঁথতে গাঁথতে খুব খিদে পেয়ে গেছিলো তো, তো সেই জন্য খেতে বসে গিয়েছি। বাইরে হচ্ছে আজকেও বৃষ্টি, সকাল সকাল এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, প্রায় রোজই বৃষ্টি হচ্ছে। এই দেখো মালা গাঁথা হয়ে গিয়েছে, মালাগুলো এখন রোদ্দুরে শুকাতে দেওয়া হয়েছে। এই দেখো মালাগুলো খুব ভিজে তো সেই জন্য এখন বৃষ্টির পরে রোদ উঠেছে, রোদ্দুরে শুকাতে দেওয়া হয়েছে। দেখো এই দেখো কিভাবে বিল্লি ওর বেবিদের নিয়ে শুয়ে আছে। এই বিল্লি, বিল্লি, কোন বেবিটার জন্য চোখ ফুটেছে দেখি তোর নাকি এর না।
এই টাকা, এ রুনা, তোদের কার চোখ ফুটেছে? এই টাকা, এই দেখো, এই দেখো, এই বেবিটা তাকাচ্ছে, দেখো, এই টাকা, এই টাকা, এই টাকা, এই দেখো, দেখো, দেখো কি কিউট লাগছে না? এই দেখো এই বেবিটা, এদের নাম, ওদের নাম ম্যাঙ্গো, এদের নাম ট্যাঙ্গো, এর মার নাম বিল্লি। এই দেখো কি কিউট, কি কিউট, কি কিউট দেখো এরা। এবার তোমাদের দেখাবো বলে নিয়ে আসলাম, ওরা এখন খাচ্ছে। বিল্লি দেখেছো কিভাবে বাচ্চাদের আদর করছে চেটে চেটে। এই বিল্লি, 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 দেখো কি সুন্দর খাচ্ছে ওরা। একে আমি সরিয়ে নিলাম সেই জন্য খাবার খুঁজে পাচ্ছে না, তোমাদের দেখাবো বলে। দেখেছো খাবার খুঁজে বেড়াচ্ছিস আমার জন্য, কেন যে সরালাম সেটাই ভাবছি এখন। দেখেছো কি সুন্দর খাবার খাচ্ছে, কি কিউট এরা, খুব কিউট, খুব কিউট ওরা। এখন হবে লুচি রাত্রিরে, ঠিক আছে? আজকে তো চিকেন আছে, আর আমি লুচি আর চিকেন খেতে খুব ভালোবাসি। এখন বসেছি রুটি মানে চিকেন হবে সেই জন্য আটা মাখতে। তো দেখো এতটা নরম করে ফেলেছি, আমার নিজেরই হাসি লাগছে, জানি না জলটা কিভাবে বেশি পড়ে গেল। মাকে বলছি দা, মা বলছে তুই এটা যা পারিস করবি, কি করবো বুঝতে পারছি না। তাই ভাবলাম সব যখন তোমাদেরকে দেখাই আমার এই মজার জিনিসটাই বা কেন দেখাবো না, মানে নিজেরই হাসি পাচ্ছে। বুঝতে তোমরা দেখে বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এখন এর ভিতরে ময়দা দিয়ে শক্ত করতে হবে। মা বলছে এটাই যা পারিস তাই হবে, শক্ত করতে হবে না। এই দেখো আমার আটাটা মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি লুচি বেলতে বসবো, তো চলো তোমরাও দেখতে থাকো।
তোমাদের তো বললামই আমার আটা মাখতে গিয়ে কী অবস্থা হচ্ছিলো, মানে আমার এত হাসি লাগতো নিজের হাসিটা আর কন্ট্রোল করতে পারছিলাম না। তাই হঠাৎ করে মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত এটা, তাই আমি করলাম। আর আমি যেহেতু তোমাদের সাথে আমার আনন্দেরটা হাসিরটা সবটাই শেয়ার করি, তাহলে এটা কেন করবো না, তাই এটাও করে দিলাম। আমি জানি আমি যতই তোমাদের হাতে পায়ে ধরি না কেন আমার ভিডিও দেখো দেখো করে, তোমাদের মনের ভেতরে যেটা আছে তোমরা সেটাই করবে। আমি আর কি করবো বলো, এটা তো আমার কাজ, আমি আমার কাজ চালিয়েই যাব, আমি আমার কাজ বন্ধ দেবো না। তোমাদের যেদিন আমার ভিডিও ভালো লাগবে আশা করি সেদিন তোমরা নিজে থেকেই আমার ভিডিও দেখবে। আমার আর সেদিনকে তোমাদের বলতে হবে না যে আমার ভিডিও তোমরা কেন দেখো না, প্লিজ দেখো দেখো। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার লুচি বেলাও কিন্তু হয়ে গেছে এদিকে।
সব সুন্দর করে বেলে বেলে এই দেখো থালের পরে রেখে দিয়েছি। আর এই যেখানে আমার বেলা চলছে, এই দেখো এই দেখো লুচিগুলো কেমন ফুলছে দেখো। একটা দোষ আছে, ক্যামেরার সামনে ধরলেই না ফোলে না, জানি না এটা ফুলবে কিনা। আমি তোমাদের দেখাচ্ছি সব লুচিগুলো কেমন ফুলেছে। বা এটাও ফুলেছে বেশ, এই মনে হয় প্রথম ক্যামেরার সামনে তো লুচি ভালো ফুললো, বলো মা? দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে লুচিগুলো। মানে ক্যামেরার সামনে আমার মনে হয় ফার্স্ট টাইম ফুললো এত ভালো লুচি। দেখো এখন চলে এসেছি ঘরে রুটি করা, মানে রুটি না সরি সরি লুচি করা, খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে এগারোটা, তো এখন ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে সারাদিনে কি কি করলাম সমস্তটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যতটা পেরেছি। আমি জানি না তোমাদের কেমন লাগলো, তো একটা কথাই বলবো, তোমরা সবাই আমার পাশে থেকো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটি ফলো করো। চলো চলো bye, love you all, good night.